এই সেই ধর্ষক টিটু শেখের মা এবং এই সেই তার বাড়ি, যে ঘরে তাকে ধর্ষণ করা হয়েছিল আসিয়াকে।
লাইন করছে তারা পারে নাই, চিল্লাচিল্লির কারণে এলাকার লোকজন সজাগ হয়ে সকালবেলা তারা উদ্ধার করে সবাই জানে ঠিকই। এরা তাদের রাতের বেলা হঠাৎ করে তারা সেরি খেতে উঠে এই ব্যাপারটা দেখে, এটা আড়াল করার জন্য প্রথম তারা মাদ্রাসা নিয়ে যায় হুজুরের কাছে।
স্বীকার কেন করতেছে না? হ্যাঁ হ্যাঁ।
তখন হুজুর বলে এটা কোনো জেন আসলে কিছু না, এটা কি হয়েছে পদ্ধতি বা পরবর্তীতে কি হয়েছে সেটা বলেন। প্রথমে খায়নি, তারা বলে না, তারা ব্যাগ আনে, আনে তারা একটা মানে মানসিক কায়দায় হাসপাতালে নিয়ে যায়, বাসায় বলে না তারা, মেয়ের যে ফ্যামিলি তাদের কাছে বলে না। হাসপাতালে নেওয়ার পরে সেই ব্যাপারটা এনারা তাকে ভর্তি করে দিয়ে তার স্ত্রী প্লাস তার স্বামী হলো পলাই দেয়, ছেলের বাবা এবং মা।
চলুন টিটু শেখের মাই দেখাচ্ছে এই সেই লোমহর্ষক ঘর, এটাই নাকি সজীবের ঘর ছিল। এই ঘরেই মেয়েটিকে মানে আসিয়াকে নির্মমভাবে রাতভর অত্যাচার করা হয়, ধর্ষণ করা হয় বাপ বেটা মিলে। আসলে ঘরটি দেখেই বুকের মধ্যে কেমন জানি করে উঠলো। আসলে এতটা ভয়াবহ চিত্র একটা ছোট্ট আট বছরের বাচ্চার সাথে যেটা ঘটছে সেটা কখনোই মেনে নেওয়া সম্ভব না। টিটু শেখের মায়ের মুখে শুনুন বিস্তারিত।
না, বাড়ি ছিলাম না, আমি দেখিনি। আমার কালকে বলেও নেই আমার নাতি।
আচ্ছা,
সেটা কি নিচে পড়েছিল?
আমি শুনলাম যে নিচে পড়েছিল মা, এরকম কাজ করি নেই।
এই যে আমি
একজন
জেনের আচর, কিন্তু এটা আসলে জেনের আচর না, এটা ধর্ষণ করা হয়েছে তাকে।
এ- এ- এদিকে আসেন।
সবাই জানে
আপনার ছেলে কোন রুমে থাকে? ওই যে হিটু,
আমার ছেলে
তার বাসায় উঠতে যায়, তাকেও অনেক মারধর করা হয়।
মানে এই হিটু যে
আর এই নামক যে
হিটু আমার বিটার বউ আর ছেলে এই ঘরে, আর এর মধ্যে থাকে আমার রাজ সজীবের ঘর।
এই ঘরে থাকে। আর
রান্নাঘর থেকে কড়াই হলো বাসার মধ্যে ঢুকাই দেয়।
আর এই যে এই রুমে,
এই ঘটনা তার সাথে করতে না পারে রাত দুইটার পরে
এই যে এই রুমে আমার বড় নাতি ছেলে থাকে, তারে বিয়ে দিনি।
করার পর তাকে হাসপাতালে ভর্তি করে তারা পলাই যায়।
কালকে ধরাই দিছে, কালকে প্রথমে যারা আইছিল আমার থেকে, তাদের কাছে সে দারোগার কাছে আমরা দিয়ে দিছি।
থাকে আপনি কি তার ফাঁসি চান?
হ্যাঁ, আমি চাই যদি আপনারা রিপোর্টে যদি যা পান, আমি তার সাজা চাই, সাজা চাই।
হ্যাঁ, ঠিক আছে। এখন এই যে আপনাদের পুতা ছেলে, আপনাদের পুতা ছেলে সে তো স্বীকার করছে যে তারা বাপ ছেলে মিলে ধর্ষণ করছে, তাহলে কি হবে?
আমার কোথা ছেলে, সেটা আপনাদের ব্যাপার, আপনারা যা খুশি তাই করেন।
হ্যাঁ,
আমি বলবো না যে আমার ছেলে করুক আর আমার পোতা ছেলে করুক, তাদের সাজা আপনারা যে খালি পারেন সে ফেলে আপনারা সাজা দেন। আমি ওর মধ্যে আর কোনো আমার আমি আমি এই ঘরে শুয়ে থাকি না না।
আপনার এই যে এই যে বিটার বউ, যে এই যে হিটুর যে বউ, উনি কই?
আছে।
কই এখানে আছে? কই গেছে? বাড়ি আছে?
দর্শক সবই তো এতক্ষণ দেখলেন, বুঝলেন, সেই ঘরটি দেখছিলেন, এই সেই ঘর। আসিয়ার মৃত্যুর ঘটনার পরে এই ঘরটিকে দেখেন, মানে গ্রামবাসীরা ঘরটিকে ভেঙে একেবারে মানে চৌচির করে দিছে। আর লাস্ট ফিনিশিংয়ে কিন্তু ঘরটাই ছিলই না। তো যাই হোক, এই ঘরটাতেই আসিয়াকে নির্মমভাবে অত্যাচার করা হয়।
আর মানে এলাকাবাসী সেটা সহ্য না করতে পারে, দেখেন ঘরটা ভেঙে মানে পুড়িয়ে দিয়েছিল। যাই হোক, এই ছিল লোমহর্ষক ঘটনা। আর এই ঘরটা দেখলে না গায়ে শিউরে উঠতেছে কি অবস্থা। আর এই লিটু শেখ আর এই সজীব বাপ বেটা মিলে কিভাবে এই কাজটা করছে, রাতুল শেখ, এদের বিচার আমরা খুব দ্রুত চাই। সবাই এগিয়ে আসুন, দ্রুত বিচারের দাবি জানান।
আমরা এক আসিয়াকে হারিয়েছি, আর কোনো আসিয়াকে হারাইতে চাই না এভাবে। সবাই সবার বাচ্চার দিকে খেয়াল রাখবেন, এভাবে কোনো বাচ্চাকে মানে কারোর কাছে একা পাঠাবেন না। আসলে
সে তো অভিমান নিয়ে না ফেরার দেশেই চলে গেল, আমাদের ঘাড়ে কিন্তু অনেক বড় দায়িত্ব দিয়ে গেল। তো আমরা সবাই চাইবো এর সুষ্ঠু বিচার হোক এবং দৃষ্টান্তমূলক বিচার হোক। এলাকাবাসী তো চাচ্ছে এই গ্রামের মোড়েই নাকি তাদের ফাঁসি দেওয়া হোক। তো যেটাই হোক, যেভাবেই হোক, খুব দ্রুত বিচার কার্য সমাধান করা হোক। সবাই একমত হইলে কমেন্ট করে জানাবেন।
গ্রামবাসীরা চাচ্ছে এই জায়গাটাতে আসিয়ার মায়ের নামে দিতে এবং এখানে একটা এখানে একটা মসজিদ তৈরি করতে চাচ্ছে গ্রামবাসীরা। তো সবাই ভালো থাকবেন, আসিয়ার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।